নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ব্লগটা শুরু করলাম। তো ব্লগটা শুরু কিন্তু আজকে একদমই অন্যরকমভাবে শুরু করলাম, মানে করব করব না করেও দেখো ঠিক করে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো একদমই সকালবেলা কিচ্ছু করা হয়নি, আমরা রোদ্রে এসে বসলাম জাস্ট আর কি। বললাম পপুনকে চলো রোদ্রে যাই, কী করবো বলো, ও খুব দুষ্টুমি করছে, তো তার জন্য একটু রোদ্রে বসলাম। বেশ ভালোই লাগছে, উঠতে মন চাইছে না, কি করব বলো, সংসারের কাজ ফেলে তো আর বসে থাকা যাবে না, তো চলে আসতে হলো। তারপরে কিন্তু রুটি ভাজা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম দুপুরের রান্নার বাজে হচ্ছে 10:45, মানে 10:45টার দিকে আমি শুরু করলাম এই কাজটা। ভাত আর পনির এই দুটোই হচ্ছে আমার আজকে দায়িত্বে ছিল। তো যাই হোক দেখো পনির এগুলো না ভেজা ভেজা পনির, তো এগুলো ভাজাটা একটু অন্যরকমই হচ্ছে। আর এদিকে দেখো ভাতের জল বসিয়েছে, আর এদিকে পনির রান্না করছে, আর পুপনের জন্য পনির করবো, ব্যাস এতটুকু। আজকে শনিবার নিরামিষ, ও মা রান্না করে গেছে অবশ্য, সেটা হচ্ছে ডাল আর হচ্ছে বেগুন ভাজা, এই দুটো রান্না হয়েছে। আর আমি রান্না করবো, এই যে দেখো আমার ছেলের পরিস্থিতি, বুঝতে পারছো, এই হচ্ছে ব্যাপার। মানে কি বলবো, আমার রান্না করাটাও একদম বিশাল চাপের ব্যাপার আর কি। আর আমার দেখো স্নান টান কিচ্ছু করা হয়নি, তো কেন বলো তো, হেনা করবো, পাশে একটা বিয়ে আছে তোমাদের বলেছি, তো সেই জন্য তো এক হাতে মেহেন্দি পরেই নিয়েছি, তো আর এক হাত বাকি আছে, তো দেখা যাক পরেরটা পরে দেখা যাবে, পরলে পরবো না পরলে নেই। কারণ পরে মেহেন্দি পরে যে অবস্থা হয়ে গেল, মানে কি বলবো, বিশাল একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম আর কি বলতে পারো। তো বন্ধুরা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর এই যে এদিকে দেখো পুপনের ঝোলটা রান্না করছে, আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে, তো সেটা দিয়ে রান্না করলাম। ফট করে মনে পড়লো ভাতে তো আলু সিদ্ধ দিয়েছি, তো ওটা দিয়ে পুপনের ঝোল। 3 পিস পনির দিয়েছি, আর বেশি না, কি খাবে বলো। আর দেখো হাতের কালার, বর ভালোবাসলে নাকি হাতের মেহেন্দির কালার ভালো হয়, এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড মনে হয় ভালোবাসে, এর জন্য হয়তো হাতের এত কালার হয়েছে, মানে কি বলবো, দারুণ কালার হয়েছে, দারুণ। তারপরে এই যে দেখো পনির বসিয়ে দিলাম। তো অঘটনটা বলে নেই আগে তোমাদের কি হলো বলো, আমি মেহেন্দি পরিয়ে আসছি বাড়িতে, তারপরে দুধ জাল দেবো, একটা হাত তো খোলা আছে, তো একটা দিয়ে করতে হবে, কিছু করার নেই। যাই হোক কষ্ট করে দুধটা জাল দেবো। তো তখন বললাম পুপনকে থাক, তো আমি ছাকনাটা উপরে চলে গেছে, তো ছাকনা আনতে যাচ্ছি, ও গেছে আমার পেছন পেছন। কী হলো ঠিক বুঝতে পারলাম না, কি কিসে থেকে যে কী হয়ে গেল না, ও উঠলো আমি উঠলাম, ধাপ করে পড়ে গেল দুই সিঁড়ি। ও মা, তারপরে কিসের মেহেন্দি আমার বাবা, আগে তো আমার ছেলে ধরি, তারপরে অন্য কিছু। তারপর যাই হোক মেহেন্দি টেহেন্দি উঠেও গেছে, তো সেটা উঠুক আমার দুঃখ নেই। তবু অনেকটা মানে বিশাল বড় একটা ফাড়ার হাত থেকে আর কি রক্ষা পেলাম বলতে পারো। দারুণ দারুণ, 8টা 9টা সিঁড়ি গড়িয়ে পড়া মানে একটা বিশাল চাপের ব্যাপার। তো যাই হোক ভগবানের অশেষ কৃপা ছিল বলে রক্ষা পেয়ে গেলাম এই যাত্রায়, তো এটাই হচ্ছে বড় কথা, আর কিছু নয়। আর এদিকে দেখো নতুন আলু, তো নতুন আলু দিয়েই রান্নাটা করবো হচ্ছে পনিরের তরকারিটা। তো চোচাগুলো একটু তুলে তুলে নিচ্ছি, কারণ সেরকম দেখো ভালো করে উঠেও নি। তো আর একটু ধুয়ে নেবো ভালো করে, কারণ সেরকম করে উঠানো নেই। তো ভাবলাম ভালো করে কষে নিলে কী হবে জানো, উঠে যাবে। তো ওটাই ভাবলাম। তো যাই হোক, তার একটু ধোবো, ওটা শেয়ার করা হয়নি, এখানে রাখলাম। তারপরে তো সোমবার তো ফোড়ন তো যা আছে সব দিয়ে দিলাম, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আলুগুলোও দিয়ে দিলাম। তো আলুগুলোকে ভালো করে ভাজবো। আর পুপুনের তরকারি আর পনির ভাজা কিন্তু আমার হয়ে গেছে, ওগুলো সব নামিয়ে রাখলাম। রেখে তো বলবো একটু লবণ দিই, কারণ এত ছিটকাচ্ছে, মানে পুরো আলুটা দেওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না, মানে এত ছিটাছিটি করছে না। তো যাই হোক, এখন গিয়ে একটু বন্ধ হলো আর কি, এই হলো ব্যাপার। তো অনেকগুলোই আলু দিয়েছি, ইচ্ছে আছে একটু ভালোভাবে করার। আর আমি তো জানোই অনেক দিন থেকে রান্না করি না, সব রান্না করি না, তো সেরকম রান্নাটাও মনে হয় ভালো হবে কিনা জানি না, করছি আর কি। আর ভাতটা এদিকে তো চাল দিয়েও দিয়েছি, আর কি বলো, এদিকে আলু ভাজাটা হয়ে আসছে, আর কিছুটা ভাজা হোক তারপরে। তো এখানে রান্না তো সেরকম শেয়ার করাই হয় না তোমাদের সাথে, আমি রান্নাই করি না, কি শেয়ার করবো বলো। যেখানে যতটুকু দেখো নিচে ওই এতটুকুই রান্না করি, এর থেকে বেশি কিছু নয়। তো আলুটা দেখো ভাজা হচ্ছে, তেলটা মনে হয় একটু বেশি হয়ে গেল, নতুন রাঁধুনি বলে কথা বলো, তো একটু আধটু বেশি হবে, ঝাল তেল নুন সব একটু বেশি বেশি হয়ে যাবে আর কি। আর এই যে দেখো মনে হচ্ছে এরকম তরকারিটাকে রেখে দিই, দিয়ে একদম রুটি দিয়ে দারুণ করে খেয়ে নাও। তো আর অল্প ঝোল দেবো, তবে বেশি দেবো না। তো আমার রান্নাটা এই পর্যন্তই। তো একবারে চলে আসলাম সন্ধেবেলায়, পুপন বই পড়ছে। দেখো যেদিন বই এনেছি সেদিনই বই খতম, আর কি বলবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো। আর সবাই একটু ভালোবাসা দাও বলো, ভালোবাসা দিচ্ছ না বলো কিন্তু আমিও পাচ্ছি না আর ভিডিও ভালো করে বানাতে। তোমরা যদি উৎসাহ না করো তাহলে কি করে হবে বলো। আর এই যে দেখো পড়াশোনা, এই হলো পুপুনের পড়াশোনা। তো বন্ধুরা শুভরাত্রি, টাটা, বাই বাই।